আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি আজকের দিনটিতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি ঈদের আয়োজন। তো এখানে লাচ্ছা সেমাই রান্না করবো, এর জন্য দুধটাকে গরম করে নিয়েছিলাম। আর এইখানে লাচ্ছা সেমাইটাকে একটু ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই প্যাকেট সেমাইটা ভাজাই থাকে, তারপরে একটু ভেজে নিলে ভালো লাগে। আর এখানে বিরিয়ানি ছিল, সেটাও একটু গরম করে নিচ্ছি। আজকে সকালে আমরা এগুলো দিয়ে নাস্তা করব। তো একটু পরে নিচে চলে যাব, নিচে গরু জবাই হবে, এজন্য ঘরে সকালের যে কাজগুলো ছিল খুব দ্রুতই শেষ করলাম। আর বাচ্চারা নামাজে চলে গিয়েছে ওর নানা ভাইয়ের সাথে, নামাজ পড়ে আসলেই গরুটা জবাই হবে। নাস্তা করে দেন আমি নিচে চলে আসছি। গরুটাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমার বাবা এবং আমার বাচ্চারা ওরা সবাই নামাজ থেকে চলে এসেছে এবং হুজুররাও চলে এসেছে গরুটাকে জবাই দিবে এজন্য। তো গরুটাকে এখন সুন্দর মতো বেঁধে নিচ্ছে আমার বাবা আর আমার খালাতো ভাই, কারণ এটাকে এখন জবাই করা হবে। তো এই সময়টা বাচ্চারা তো খুবই খুশি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ওরা গরু খুব পছন্দ করে আর এই কোরবানিটা খুব এনজয় করে ওরা, তো খুব আনন্দ করছিল। আর আমি সেটাই একটু ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার এই কোরবানির এই মুহূর্তটা কেন যেন খুব বেশি খারাপ লাগে, আমি বুঝি না কেন আমার এমন লাগে। যখনই গরুটা জবাই করতে যায় তখনই আমার চোখে পানি চলে আসে। এই মুহূর্তটা আমার কাছে কেন যেন খুব খারাপ লাগে। তো এই তো ফাইনালি গরুটাকে বেঁধে জবাই করা শেষ। এবার আমার খালাতো ভাই, তারপর আমার ছোট ভাই সবাই মিলে গরুটাকে ওরা কেটে কুটে নিচ্ছে। আজকের এই দিনটিতে আমরা কোনো কসাই পাইনি, তাই নিজের ফ্যামিলি মেম্বাররা মিলেই গরুটাকে কেটে কুটে নিচ্ছে। তো এগুলো করতে করতে আমাদের প্রায় বিকেল হয়ে গিয়েছিল গরুর সমস্ত কাজ শেষ করতে। বিকেলের মধ্যে গরুর যত ভাগাভাগি ছিল সব কিছু শেষ করে তারপর আমরা রান্না বসিয়ে দিয়েছি চুলায়। তো আমাদের রান্না করতে করতে রাত হয়ে গিয়েছিল। তো এখানে আম্মু গরুর মাংসটা রান্না করছে বড় পাতিলের মধ্যে। এভাবে করে মাংস রান্নাটা খুব ভালো লাগে, আর কোরবানির মাংস এমনিতেই খুব খেতে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের রান্না শেষ। আমরা রাতে রুটি দিয়ে তারপরে এই গরুর মাংসটা খাবো। তাই বাহির থেকে কিছু পরোটা কিনে আনা হয়েছিল, তো এগুলো দিয়ে রাতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। তো মাংসটা খুব বেশি মজা হয়েছিল, ধরার আগেই খুলে আসছিল, খুব ভালো সেদ্ধ হয়েছে, খুবই সফট আর খেতে খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই জানিয়ে যাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ঈদ পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর ঈদের এই সুন্দর মুহূর্তটা নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে কাটানোর চেষ্টা করবেন। আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।